লাশসহ কফিন ঝুলে আছে ভাবতেই গা শিউরে ওঠে, তাই না? কিন্তু ব্যাপারটা মোটেও ভৌতিক নয়। বলছি বিশ্বের একমাত্র ঝুলন্ত কবরস্থানের কথা, যেখানে লাশের কফিন পাহাড়ের গায়ে ঝুলিয়ে রাখা হয়। আছে মাথা ছাড়া মুরগিও, তাও আবার দিব্যি জীবিত। শুধু কি তাই, কাকড়ারাও পারে 1 2 3 4 লিখতে। হাতের লেখা দেখলে অনেকে বলবে, ভাই তোর হাতের লেখার সামনে তো আমারটা কিছুই না। আমাদের মধ্যে বেশিরভাগ ছেলে মেয়েই লেখাপড়া করতে চায় না, জোর করে বকে তাদেরকে লেখাপড়া করাতে হয়। কিন্তু আপনি এখন যে ভিডিওটি দেখবেন সেটি দেখে আপনার চোখ কপালে উঠে যেতে পারে, কারণ এক কাকড়া 1 2 3 লিখছে। ট্রেনিং দিলে প্রাণীরাও লেখাপড়া শিখে যায়, তারই প্রমাণ এই ভিডিওটি। আপনি কি কখনো বিড়ালের মুরগির বাচ্চা লালন পালন করতে দেখেছেন? দেখেননি নিশ্চয়ই। দেখবেন কিভাবে, এরা ভিন্ন জাতের প্রাণী। কিন্তু এই ভিডিওটি দেখুন কিভাবে একটি মুরগির বাচ্চাকে মায়ের মতো আগলে রেখেছে বিড়ালটি। স্টিংরে মাছ অনেকেই চেনেন, বাংলায় একে অনেকে শাপলা পাতা মাছ বলে ডাকে। এই মাছগুলো বিশাল সাইজের হয়, দামও হয় অনেক বেশি। কিন্তু এদের বাচ্চা দেওয়ার পদ্ধতি দেখেছেন কখনো? না দেখলে দেখে নিন, কি চমৎকার দৃশ্য। ডলফিন অনেক বন্ধুসুলভ প্রাণী, তারা মানুষের সাথে খেলা করতেও বেশ পছন্দ করে। ডলফিনের মানুষের সাথে আড্ডা দেওয়ার দৃশ্য সবাই দেখলেও মানুষের গানের তালে তালে নাচার দৃশ্য বিরল। মাছ ধরার অনেক রকমেরই কৌশল আছে, বিভিন্ন উপায়ে মাছ ধরা যায়। অনেকে শখ করে মাছ ধরে, অনেকের এটি জীবিকা নির্বাহের মাধ্যম। আর তাদের দুর্লভ এই ভিডিওটি দেখুন একবার, কিভাবে একের পর এক মাছ ধরেই যাচ্ছে। ক্যামেরায় ধরা না পড়লে এটি কেউ বিশ্বাসই করতো না। উড়ন্ত সাপ যে আছে এটি জানে না এমন কাউকে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কিন্তু উড়ন্ত সাপ খুব কম দেখা যায়। এই ধরনের সাপ দারুণ বিষাক্ত হয়, আর তার জন্যই তারা অত্যন্ত ভয়ঙ্কর হয়। এদের কোনো পাখা বা ডানা না থাকলেও এরা বেশ ভালোই উড়তে পারে। এই ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কিভাবে ওড়ে এই সাপ। পুকুর পাড়ে হাঁস মুরগিদের খাওয়ার মতো শস্যদানা একটি ট্রেতে ভরে রাখা রয়েছে। একটি হাঁস ট্রেতে রাখা তার খাবার ঠোঁটে করে তুলে নিজে খাচ্ছে না, বরং পুকুরের পানিতে বিচরণ করা বড় আকারের মাছগুলোকে খাওয়াচ্ছে। ঠিক যেন মা তার সন্তানকে অতি যত্নে খাওয়াচ্ছে। হাঁসটি বারবার শস্যদানা নিজের চ্যাপ্টা ঠোঁটে তুলছে আর পানিতে খাবারের অপেক্ষায় থাকা মাছগুলোকে খাওয়াচ্ছে। হাঁসগুলো মানুষকে শিখিয়ে দিল বন্ধুত্ব বলতে আসলে কি বোঝায়। এই মাছগুলো ভালো বন্ধু পেয়েছে, এটি নিশ্চিত করে বলা যায়। ভিডিওটি প্রথম টুইটারে শেয়ার করেন প্রবীণ কাসওয়ান নামের এক ভারতীয় বন দফতরের এক কর্মকর্তা, আর রাতারাতি এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
বিশাল এই পৃথিবীতে যেমন আশ্চর্যের কমতি নেই, তেমনি একটি বিস্ময়কর খবর পাওয়া গেছে ব্রাজিলে। সেখানে পাওয়া গেছে 3 শিঙের গরু। ব্রাজিলের একটি খামারের অদ্ভুত বৈশিষ্ট্যের ওই গরুর ভিডিও ইন্টারনেটে প্রকাশিত হলে অবাক হয় অনেক মানুষ। 2 শিঙের জন্য গরুগুলোর মধ্যে ব্যতিক্রমধর্মী গরুটি সবার নজর কাড়ে সহজেই। সাধারণত 3 শিঙের গরু কোথাও দেখা যায় না। গরুটির তৃতীয় শিংটি আবার একেবারে কপালের মাঝখানে অবস্থিত, যা গন্ডারের শিঙের মতো মনে হয়। গরুটির 3টি শিং গজানোর কোনো স্পষ্ট কারণ না জানা গেলেও ধারণা করা হচ্ছে বিচ্ছিন্ন একটি জেনেটিক মিউটেশনের ফলে এমনটি হতে পারে। কথায় বলে সাইজ ডাজন্ট ম্যাটার, কিন্তু অনেকেরই এটি বিশ্বাস হয় না, আর তাদের জন্য এই ভিডিওটি। দেখুন কিভাবে একটি হাসি কয়েকটা গরুকে শায়েস্তা করে দিল। হাঁসের সাহস আছে বলতে হয়। সাপ দেখলেই বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যায়, কেউ কেউ তো ভয়ে মেরেই ফেলে সাপকে। অনেকে আবার এমন আছে সাপের ছবি বা ভিডিও দেখেই কেমন যেন করে ওঠে, আর সেই সাপের তৃষ্ণা মেটানোর কথা তো ভাবাই যায় না। কিন্তু এখনো এমন মানুষ আছে যারা মানুষ তো দূরের কথা, পশু পাখির কষ্ট সইতে পারে না। তাই তো এই সাপকে সিরিঞ্জ দিয়ে পানি খাওয়াচ্ছেন এক মহাশয়। আপনারা অনেক ধরনের বৃষ্টি দেখেছেন, কিন্তু এমন বৃষ্টি হতে কখনো দেখেছেন? একই জায়গায় অনবরত বৃষ্টি হচ্ছে। অনেক সময় এমন দেখা যায় এক জায়গায় বৃষ্টি হচ্ছে, আরেক জায়গায় হচ্ছে না। আসলে এটি প্রাকৃতিক নিয়ম অনুযায়ী হয়, আর ঘটনাটি খুবই বিরল। মাথা ছাড়া মুরগি দেখেছেন কখনো? যে মুরগি দিব্যি হাঁটাচলা করছে, না দেখলে এই মুরগিটিকে দেখে নিন। আসলে মুরগিদের মাথার পেছনেই থাকে মস্তিষ্কের মূল অংশটা। যদি মাথা কেটে ফেলার সময় ওই অংশ কোনোভাবে কাটা না পড়ে, তবে বেঁচে যায় মস্তিষ্কের 80%। মস্তিষ্কের এই অংশটাই তাদের শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, খিদে, হজম নিয়ন্ত্রণ করতে পারে। সময় মতো ক্ষতর কাছে রক্ত যদি জমাট বেঁধে যায়, তাহলে রক্তক্ষরণও হয় না। মার্শাল আর্ট শেখা মোটেও সহজ নয়, কিন্তু এই কঠিন কাজটি যদি ভাল্লুক করে দেখায় তবে কেমন হবে বলুন তো? ভিডিওতে ভাল্লুককে নানচাকের সাথে দেখা গেছে। সে শুধু এটিকে ভালো করে ধরেইনি, সঙ্গে সঙ্গে এটি ঠিকমতো ব্যবহারও করেছে। এর স্কিল দেখে নিশ্চয়ই ভাবছেন কোনো ট্রেনিং দেওয়া হয়েছে একে, কিন্তু না, একে কোনো ট্রেনিং দেওয়া হয়নি। সে একা একাই এটি শিখেছে একজনকে দেখে। আসলে সে তাকে অনুকরণ করতে চেয়েছিল। আমাদের সবারই এই ইচ্ছা একবার না একবার হয়েছে যে ইস, আমি যদি গায়েব হতে পারতাম। কিন্তু এটি এতদিন সম্ভব না হলেও এখন সম্ভব, কারণ এখন এমন একটি জিনিস আবিষ্কার করা হয়েছে যেটির পেছনে আপনি লুকালে মনেই হবে না এখানে কিছু ছিল না আছে। এই গ্যাজেটটি 2019 সালেই তৈরি হয়েছিল।
সমুদ্রের তীরবর্তী জায়গায় প্রায় ঘূর্ণিঝড়, সুনামি লেগেই থাকে, তাই সেখানে মানুষের বসবাস বেশ কঠিন, কারণ তারা নিজেরাও জানে না তাদের ঘর কয়দিন টিকবে। তাই তো কিছু সমুদ্র তীরবর্তী জায়গায় মানুষ এমন কিছু বাড়ি বানানো শুরু করেছে যা যখন ইচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে। শুধু তাই নয়, এ ধরনের ঘর বেশ হালকা হয়, কারণ এগুলো কাঠ দিয়ে তৈরি, সাথে আছে চাকা। কাসুমার্জু নামের এই চিজটিকে দেখুন একবার, এটি কিন্তু কোনো সাধারণ চিজ নয়। এই চিজ তৈরি করার পর এতে ছেড়ে দেওয়া হয় লার্ভা। লার্ভা যখন ফার্মেন্টেশন হয়, অর্থাৎ গাজানো হয়, তখন এই চিজ তৈরি হয়। বিশেষ করে এতে লার্ভা যখন ডিম দেয় তখন এটি বেশ নরম হয়ে যায়। এক এক ধর্মের মানুষকে মৃত্যুর পর এক একভাবে সৎকার করা হয়। কাউকে পুড়িয়ে ফেলে, কাউকে বসিয়ে মাটির নিচে রাখা হয়, তো কাউকে আবার শুইয়ে রাখা হয়। মিশরে মৃত মানুষদের মমি করে রাখারও প্রচলন রয়েছে। আর উত্তরাঞ্চলীয় ফিলিপাইনের মাউন্টেন প্রদেশের ইগোরাট গোত্রের সদস্যরা দীর্ঘদিন ধরে তাদের মৃতদেহকে ঝুলন্ত কফিনে দাফন করে আসছে। এই দাফনের পদ্ধতি তাদের বহু বছরের ঐতিহ্য। পাহাড়ের উচ্চতায় মাটির ওপরের অংশগুলোতে পেরেক দিয়ে এই কফিনগুলো ঝুলিয়ে রাখে। তারা মনে করেন এই ঝুলন্ত কফিন মৃতদেহগুলোর জন্য প্রচণ্ড আরামদায়ক। আমরা অনেকেই ভাবি আমি বিশ্বজ্ঞানী, কিন্তু আপনি যত যাই ভাবেন না কেন এই পৃথিবীটা এতই সব অদ্ভুত জিনিসে ভরা যা আপনি নিজেও জানেন না। আসলে জানার কোনো শেষ নেই। আর যারা আসলেই অনেক বেশি জানে তারা কখনোই বলবে না আমি অনেক জ্ঞানী। তারা আরও জানতে চাইবে, আর শেখার কোনো বিকল্প নেই। যে যত শিখতে পারবে সে তত ভালোভাবে জীবন উপভোগ করতে পারবে। তবে আজকের ভিডিওর কোন পয়েন্টটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না জানো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।